এই যে স্যার আপনার কোল্ড ড্রিঙ্কস।
এ ওয়েটার।
জি স্যার। স্যার আর কিছু দিব?
না, আর কিছু লাগবে না। আমার বিল কত?
স্যার একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে। কিরে, আমার মোবাইল?
আরে মোবাইলটা দেখি ওই লোকটার, কিছুতেই বুঝতে দেওয়া যাবে না মোবাইল যে আমার কাছে।
এ ওয়েটার, আমার মোবাইল কই? আমার মোবাইল দেখছস?
না স্যার, আমি তো আপনার মোবাইল দেখি নাই।
ওই বেটা, তুই আমার মোবাইল দেখছস নাই মানে? এই টেবিলে তো তুই ছাড়া কেউ আসে নাই। তাড়াতাড়ি তোর ম্যানেজারে ডাক দে।
এই মোশাররফ, এখানে কি হয়েছে রে?
এই ম্যানেজার সাহেব, এদিকে আসেন বলতেছি।